সাব্বির হোসেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাব্বির হোসেনকে আমি দেখেছিলাম দুই হাজার একুশ সালে, ঠিক না?
জি।
তখন তোমার কি সমস্যা ছিল বলো?
জি স্যার, তখন তো আমি অনেক মোটা গ্লাস, পাওয়ারের গ্লাস পরতাম, অর্থাৎ চশমা ছাড়া আমার জীবনটা ছিল একবারে অন্ধকার। প্রতি মুহূর্তে মুহূর্তে প্রতিটা ক্ষণে ক্ষণে চশমা আমার একটা জীবন সঙ্গী ছিল। তারপরে এটা আমার জন্য একটা বিব্রতকর অবস্থা ছিল। মোটা চশমা সমাজে বিভিন্ন জায়গায় আমার জন্য একটা বিব্রতকর অবস্থা ছিল। তাই আমি চেষ্টা করলাম, চিন্তা করলাম যে এখান থেকে কিভাবে আমি পরিহার পেতে পারি। এরপরে আপনার এই আপনার সাথে যোগাযোগ হলো, পরে আপনার শরণাপন্ন হলাম স্যার।
আচ্ছা সাব্বির, তোমাকে আমি সম্ভবত বুদ্ধি দিয়েছিলাম ওই সময়ে যে তোমার বয়স হচ্ছে মাত্র তিরিশ। এই সময়ে এটাকে আমরা দুইটা উপায়ে সমাধান করে দিতে পারি। একটা হচ্ছে আইসিএল একটা অপারেশনের মাধ্যমে, অথবা clear lens extraction, যেমন ছানি অপারেশন করে লেন্স বসিয়ে দেয় ওই রকম, যে আমরা তোমার এই ক্লিয়ার লেন্স, পরিষ্কার লেন্সটা আমরা বের করে ফেলে দিব, দিয়ে আমরা চশমা দিয়ে দিব তোমাকে, এটা তুমি ভালো দেখবা। তো পরে তো তুমি আইসিএল একটু বেশি খরচ দেখে তুমি ওই clear lens extraction সেটাই তুমি করলা, হ্যাঁ। এবং আমার যত এখানে লেখা আছে কাগজে যে আমি চৌঠা অগাস্ট দুই হাজার বাইশ প্রথমে একটা চোখ অপারেশন করে দিলাম, তারপরে কয়েকদিন পরে এক সপ্তাহ পরে আবার এগারোই অগাস্ট দুই হাজার বাইশ আর এক চোখে অপারেশন করে দিলাম। আলহামদুলিল্লাহ অপারেশনের পরে তুমি ভালোই ছিলে গত চার বছর। তো আজকে তুমি হঠাৎ কেন আসলা বলো?
স্যার, আমি এই বেশ কিছুদিন ধরে দেখতেছি যে আমি লেন্স বসানোর পর যেরকম পরিষ্কার এবং ক্লিয়ার দেখছি, কিন্তু বেশ কিছুদিন দেখতেছি আমি খুব ঝাপসা দেখতেছি। তখন আমি একটা খুব একটা হতাশার মধ্যে পড়ে গেলাম যে ব্যাপারটা কি এরকম হয়ে গেল কেন? আমি বাম চোখে ঝাপসা দেখি, ডান চোখটা একটু ভালো দেখি। পরে আমি আবার আজকে আবার আপনার কাছে চলে আসছি। পরে আপনি আবার আমাকে পরামর্শ দিলেন যে এটাকে লেজার করলে তুমি আগের মতোই ক্লিয়ার দেখবে। আলহামদুলিল্লাহ, আজকে লেজার করার পরে এখন আমি সেই আবার লেন্স বসার পর যেরকম পরিষ্কার দেখতে পাচ্ছি, আজকে সেরকমই এখন এই মুহূর্তে আমি সেরকম পরিষ্কার দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এই যে আসলে সাব্বিরের হয়েছিল যেটা, যে যে কোনো ছানি অপারেশন করলে কারো ছ মাস পরে, কারো এক বছর পরে, কারো দু বছর, চার বছর পরে লেন্সের পিছনে একটু ময়লা জমা হয়, যেটাকে আমরা বলি পোস্টেরিয়র ক্যাপসুলার অপাসিটি। এর আরেকটা নাম হলো after cataract, ইংরেজিতে বলে after cataract, আর বাংলায় বলে ছানির পরে ছানি। তো এটা আসলে আগের ছানির মতো ছানি না, এটার জন্য কোনো অপারেশন লাগে না। আমাদের এক ধরনের মেশিন আছে, লেজার মেশিন, ওই মেশিন দিয়ে লেজার করলে এটা ক্লিয়ার হয়ে যায়। যেমন আমি এই সাব্বির যখন আজকে বিকেলে এসে বললো যে আমি চোখে কম দেখি, আমি দুইটা চোখে পরীক্ষা করে দেখি যে এর চোখে ওই একটু ছানির পরে ছানি, যেটা after cataract, মানে লেন্সের পিছনে একটু ময়লা জমা হয়েছে। তো আমি একটু আগে লেজার করে দিলাম। তো প্রথমে সে তেমন দেখতে পাচ্ছিল না। আলহামদুলিল্লাহ এখন লেজার করে দিলাম। দেওয়ার পর এখন সে বলে দুই চোখই সে আগের মতো দেখে। তো এটাকেই বলে ছানির পরে ছানি। কিন্তু এই ছানি মূল ছানি না। কিন্তু তোমার আর জীবনে কখনোই এই ময়লা আর পড়বে না ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ তোমার ভালো করুক এবং তুমি নিয়মিত চশমা ব্যবহার করবা। আশা করি ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
আপনার জন্য স্যার দোয়া রইল, আল্লাহ পাক আপনাকে উত্তম জাযা দান করুক।
ঠিক।
স্যার যেন মানুষ এরকম সেবা করে যেতে পারেন সারাটা জীবন, যেন আল্লাহ পাক আপনাকে সে তৌফিক দান করেন। আমিন।